তাদের প্রতি যদি আজকে একটা আক্রমণ নামিয়ে আনা হয়, তাতে তাদের পায়ের তলার মাটি আর থাকবে না, এটা তারা বুঝতে পারছে না।
শুধু সনাতনী হিন্দু ভাই বোনদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা সকলে এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য দলে দলে যোগ দিন এবং সুন্দরভাবে আয়ুভক্তভাবে এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
যদি আমাদের রাজ্যের
জয় শ্রীরাম।
এটা নিয়ে এটা মানুষ সহ্য করবে না। আজ সনাতনী ধর্মের মানুষ জেগে উঠেছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের ভেতর দিয়ে আমাদের দেশকে দু হাজার সাতচল্লিশ সালে শ্রেষ্ঠ ভারত হিসেবে গড়ে তোলার যে সংকল্প নিয়েছেন, এটা আজকে আগামী দিনে বাস্তবে পরিণত হওয়ার একটা লক্ষণ। তাই এই আজকে যে রামনবমী উৎসব, এটা সমস্ত মানুষের উৎসব, দল দল মিলে আর সব ধর্মের মানুষ তারা এই রামনবমী উৎসবে আজকে সামিল হয়েছেন। এটাই আমাদের
ধর্মাবলম্বী মানুষদেরও দেখা যাচ্ছে ওরা জল দিচ্ছে,
একদম সব জায়গাতেই জল দিচ্ছেন। আমি ওল্ড মালদা থেকে ছিলাম, যেখানে আমাদের বিধায়ক আমাদের গোপাল শাহ তিনি ছিলেন। আমরা দেখছি যে চারিদিকে মানুষ দলে দলে বাড়ি থেকে বেরিয়ে জল দিচ্ছে এবং মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টি মুখ করছে। অন্য ধর্মের মানুষরা মানে তৃণমূল কংগ্রেস সরকার তারাও এখানে দাঁড়িয়ে মানুষকে সেবা দিচ্ছে। এটাই তো আজকে এই যে রাম আমাদের যে দুর্জয় আমরা দেখেছি কোটি কোটি মানুষ, সত্তর কোটি মানুষ তারা সেখানে গেছে। এই যে আমাদের দেশের মধ্যে যে আজকে যে জাগরণ হয়েছে মানুষের মধ্যে, একটা জাগরণ সৃষ্টি হয়েছে, এটা আগামী দিনে সর্বশ্রেষ্ঠ দেশ হিসেবে আমাদের গড়ে তোলার ক্ষেত্রে, শ্রেষ্ঠ ভারত গড়ে তোলার ক্ষেত্রে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সংকল্প, এটা আগামী দিনে বাস্তবে রূপায়িত হবে।
একটা আশঙ্কার কথা বিধায়ক বলছিলেন যে জঙ্গি হামলা হতে পারে।
এই যে জঙ্গি হামলার কথা বলছেন, কোনো জঙ্গি হামলা হবে না। এখানে জঙ্গিদের আতুরঘর তৈরি করছে তৃণমূল কংগ্রেস। এরা আমাদের এখানে মানুষকে ভাগ করার চেষ্টা করছে। কিছু অল্প বয়সী ছেলেদের তাদের আতুর ঘরে তৈরি তৈরি করেছেন, আতুর ঘর তৈরি করেছেন পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস। এটা রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস, মানুষ এটাকে বরদাস্ত করবে না। তাই সব মানুষ আজকে দেখছেন রাস্তায় নেমেছে, আজকে জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছে, আজকে রামনবমী উৎসব পালন করছে। এটাই পশ্চিমবাংলার আমাদের ঐতিহ্য, দেশের ঐতিহ্য।
প্রতিশ্রুতিকে দু হাজার ছাব্বিশে
একদম দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে যাবে একদম।
এই শিরুপাদি কোথায়? শিরুপাদি
জয় শ্রীরাম, বিশ্বের হিন্দু।
এইটাই হচ্ছে বাংলার ঐতিহ্য, এটা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সংকল্প আজকে বাস্তবে রূপায়িত হচ্ছে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এটা আজকে সারা দেশ জুড়ে আজকে গড়ে উঠছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে যাচ্ছেন। আর তৃণমূল কংগ্রেস এখানে এখানে কিছু মানুষের তারা এখানে জেহাদি তৈরি করবার চেষ্টা করছে, আতুরঘর তৈরি করছে পশ্চিমবাংলায়। এটা পশ্চিমবাংলার মানুষ হিন্দু মুসলিম সবাই মিলে এই তৃণমূল কংগ্রেসের সমস্ত রকমের তার চক্রান্তকে ব্যর্থ করবে। আজকে এই রামনবমী উৎসবে দেখছেন সবাই রাস্তায় নেমেছেন, পায়ে পা মিলাচ্ছেন একসাথে তারা।
আমরা হিন্দু মুসলিম ভাই ভাই।
এটা এটাই হচ্ছে আমাদের এটা ঐতিহ্য। আমাদের আমরা বাংলার মানুষ, পশ্চিম বাংলার মানুষ, আমরা দেশের মানুষ, আমরা ভারতীয়। এটাই আজকে হচ্ছে প্রমাণ করছে। এটা বাংলার গর্ব, আমাদের বাংলার গর্ব। আমরা একসাথে গোটা দেশের কাছে, ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় আমরা এই যে আজকে যে এই পরিবেশ, এটাকে এটাই হচ্ছে পশ্চিমবাংলার ঐতিহ্য, আমাদের দেশের ঐতিহ্য। এই ঐতিহ্যকে নষ্ট করবার জন্য পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আজকে সমস্ত রকমের তাদের চক্রান্ত ব্যর্থ হচ্ছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে এই রামনবমী উৎসবকে তারা পালন করছেন। এই ঐতিহ্য আমাদের সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে হবে। সারা দেশের মানুষের কাছে আমরা মালদা জেলা থেকে এটা ছড়িয়ে দিতে চাই যে আমরা সবাই ভাই ভাই, এখানে কোনো রকম জেহাদিদের কোনো এখানে আশ্রয় নেই। আজকে যারা তৃণমূল কংগ্রেস জেহাদিদের ঘর তৈরি করবার চেষ্টা করছে পশ্চিমবাংলা, সেটা ব্যর্থ করার জন্য হিন্দু মুসলিম সবাই এক হন, আমরা একসাথে থাকি, থাকি আমরা একসাথে থেকে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তুলব এবং আগামী দু হাজার সাতচল্লিশ সাল আমাদের দেশ হবে বিশ্বগুরু। তাই বিশ্বগুরু করার জন্য, বিশ্বগুরুতে পরিণত করবার জন্য সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, এই রামনবমী উৎসবে যেভাবে আপনারা সবাই সামিল হচ্ছেন, আগামী দিনেও একসাথে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশের আমাদের সর্বশ্রেষ্ঠ ভারত, শ্রেষ্ঠ ভারত করে তোলার জন্য আসুন সবাই মিলে আমরা একসাথে পা মিলাই, একসাথে আমরা এগিয়ে চলি, আমাদের দেশকে আমরা বিশ্বগুরু হিসেবে আমরা
আরেকটু আরেকটু আওয়াজ করো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই একই নারা একই নাম, একই নারা একই নাম। ওই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ওই জয় বলো জয় শ্রীরাম।